নিয়ে আজকে এই মিছিল সংগঠিত হয়েছিল। আপনারা প্রত্যেকে এসে এখানে এই মিছিলে যোগদান করেছেন, তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করল তৃণমূল ছাত্র পরিষদ। ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রে বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে অমিত শাহের কুশপুতুল পোড়ানো হয়। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্টের নেতৃত্বে আম্বেদকরের ছবি গলায় নিয়ে ধিক্কার মিছিলের আয়োজন করেছিল নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেস। বেলদাতে বিধায়কের দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়। প্রতিবাদ মিছিল বেলদা শহর পরিক্রমা করে। মিছিল শেষে বেলদা বাসস্ট্যান্ডে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মিছিল শেষে বেলদা বাসস্ট্যান্ডে পথসভার আয়োজন করা হয়। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন কোনো বান্দা নেই জাতি দাঙ্গা তৈরি করে ভারতবর্ষ সহ পশ্চিমবাংলায় একটা অস্থির পরিস্থিতি তৈরি করবে। এছাড়াও কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক মন্তব্য করলেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে কোন বান্দা নেই জাতি দাঙ্গা তৈরি করে ভারতবর্ষ সহ পশ্চিমবাংলায় একটা অস্থির পরিস্থিতি তৈরি করা। ক্ষমতা চাই, আরে ক্ষমতা তো নিশ্চিত চাইবেন, কিন্তু ক্ষমতা চাওয়ার আগে আপনার দলীয় সমর্থক ঠিক করুন। আপনারা নাকি সদস্য সংগ্রহে নেমেছিলেন, এক লক্ষ সদস্য সংগ্রহ করতে পারলেন না পশ্চিম বাংলাতে। আপনার কেন্দ্রের নেতারা আপনাদের এই আচরণে ক্ষুব্ধ। কয়েকদিন আগে গত পরশু দিন নাকি আপনি গেছিলেন অমিত শাহর সঙ্গে দেখা করার জন্য শুভেন্দু বাবু, দেখা কি হয়েছে? অমিত শাহ বললেন অপদার্থ পশ্চিম বাংলায় আছে, ও না পারছে গোধরা তৈরি করতে, না পারছে জাতি দাঙ্গা তৈরি করতে, বড় বড় লম্বা লম্বা লেকচার, কথা, বাক্য বিনিময়, এর বাইরে আর কিছু নেই। তাই আপনারা কেউ ভয় পাবেন না, কেউ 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 আপনারা আতঙ্কিত হবেন না। হাতি চলে বাজার মেয়ে, কুত্তা ভুগে হাজারো মেয়ে, এরা ভুগতে থাকবে, এরা চিৎকার করতে থাকবে। বাংলার মানুষ, বাংলার উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে স্বাধীনতার পরে যেভাবে আজকে পশ্চিম বাংলায় অগ্রগতির পথ দিয়েছে, একের পর এক আজকে দিল্লি কেন ইউনেস্কো থেকে সমস্ত ধরনের প্রশংসাপত্র বাংলার মাটিতে আসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকর্মের প্রশংসা হয়। এই দুয়ারে সরকার নিয়ে কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার ভারতবর্ষের সরকারের কাছ থেকে, রাষ্ট্রপতির কাছ থেকে সম্মানিত হবেন। লজ্জা থাকা উচিত আপনাদের। বিজেপি শাসিত রাজ্য অনেক, কি করছেন আপনারা? কেন নেই আপনাদের বিজেপি শাসিত রাজ্যে? আপনারা একটা বিল আনার চেষ্টা করছেন, এক ভোট এক দেশ।
কেন ভারতবর্ষের এই ফেডারেল স্ট্রাকচার আপনার পছন্দ হচ্ছে না? মিলিটারি দিয়ে ভোট করবেন, সন্ত্রাস করে ভোট করবেন, রাজ্যের হাতে ক্ষমতা রাখবেন না, রাজ্যের হাতে পুলিশ ব্যবস্থা রাখবেন না। এক ভোট এক দেশ, এটা আমেরিকা নয়, গণতান্ত্রিক রাষ্ট্র নয়। বাবা বাবা আম্বেদকরের সংবিধান প্রণীত এই রাষ্ট্র। এখানে হিন্দু যেমন লড়বে, মুসলিম তেমনি লড়বে, আদিবাসী তেমনি লড়বে, শিডিউল কাস্ট তেমনি লড়বে, নির্বাচনে অংশগ্রহণ করবে। আমাদের দেশ এখনো অন্যান্য উন্নতশালী দেশের পর্যায়ে পৌঁছাতে পারেনি।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।